সারা পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু এবং সম্পদ। পৃথিবীতে যত সম্পদ এবং যত শিল্প কলকারখানা, যা কিছু আমরা দেখি এবং শুনি, সব যদি থাকে আর কৃষি যদি বন্ধ হয়ে থাকে, তাহলে এই পৃথিবী কি মানুষ থাকতে পারবে? একটা মানুষের বাঁচা সম্ভব না। আর কৃষি যদি থাকে, অন্য সব যদি বন্ধ থাকে, তাহলে কি মানুষ টিকতে পারবে? কিছুদিনের জন্য হলেও টিকতে পারবে। আমরা আজকে শিল্প বিপ্লবের এই যুগে আমরা অনেকেই কৃষিকে খুব খাটো করে দেখি। আমরা মনে করি অন্যান্য শিল্প প্রতিষ্ঠান এই বিশ্বকে অনেক দূরে এগিয়ে নিয়েছে, কিন্তু আপনারা যদি ভেবে দেখেন, সবগুলো শিল্পের পিছনে কিন্তু এই কৃষির অবদান আছে। সবগুলো শিল্পের র মেটেরিয়াল, সবগুলো শিল্পই কিন্তু চলে এই কৃষির উপর নির্ভর করে। তাই কৃষি এবং কৃষক যদি বেঁচে না থাকে, তাহলে এই বিশ্বের অর্থনীতি, বিশ্বের মানুষ, বিশ্বের কোনো কিছু থাকবে না। আপনারা যদি বাংলাদেশের প্রেক্ষাপটে চিন্তা করেন, এই দেশের শতকরা 85 ভাগ মানুষ কৃষক এবং কৃষির উপর সরাসরি নির্ভরশীল। কিন্তু আমরা যদি দেখি, সবচেয়ে বেশি অবহেলিত এবং বঞ্চিত আমাদের এই দেশের কৃষক। আমাদের দেশের কৃষক যে পণ্য উৎপাদন করে, সেই পণ্যের যে উৎপাদন খরচ আমরা যদি হিসাব করে দেখি, সেই পণ্য বিক্রি করলে সেই উৎপাদন খরচ এখন কোনোভাবেই আসে না। কিন্তু যারা এটা কেনে, বিশেষ করে শহরের মানুষ, আপনি তাদের কথা চিন্তা করেন, তারা কিন্তু এই পণ্য 2 গুণ 3 গুণ দামে কেনে, কিন্তু সেই মূল্যটা কিন্তু আমার কৃষক ভাইরা কখনোই পায় না। এর অর্থ হচ্ছে, এই যে কৃষক ভাইরা পণ্য বিক্রি করে আর একদম ওই ভোক্তা পর্যায়ে, এর মাঝখানে দুই তিন চারটা হাত বদল হয়, এবং এটা আমরা সাধারণ অর্থে বলে সিন্ডিকেট। এই সিন্ডিকেটের কারণে ভোক্তারা সঠিক দামে কিনতে পারে না, আর আমার কৃষক ভাইরা সঠিক মূল্য পায় না। তাই আজকে এই মুক্ত স্বাধীন দেশে আমাদের একটা উদ্দেশ্য হওয়া উচিত, এই সিন্ডিকেট ভেঙে আমাদের কৃষক ভাইদেরকে সঠিক মূল্যে। 3 মাস ব্যাপী যে প্রোগ্রাম নেওয়া হয়েছে, সেই প্রোগ্রামের মূল লক্ষ্য হচ্ছে আমাদের কৃষক ভাইদেরকে সচেতন করা, তাদের সচেতনতা বাড়ানো এবং তারা যাতে এই দেশ গঠনে অগ্রণী ভূমিকা পালন করে সেই উদ্দেশ্যে তাদেরকে প্রস্তুত করা। এদেশের 85% মানুষ কৃষক, এবং কৃষক দল এমন একটা দল, একটু আগে ওসমান ভাই ওনার স্বাগত বক্তব্য বলেছেন যে এই দল করতে কোনো বয়স সীমা লাগে না। আপনারা জানেন যে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, সব দলের একটা লিমিটেশন আছে, টাইম আছে। কিন্তু কৃষক দল একদম যে ছোট সেও করতে পারে, একদম যে বৃদ্ধ সেও করতে পারে। আর কৃষক দল বাংলাদেশের জন্য একটা ঐতিহ্যবাহী দল। বিচারপতি আব্দুল সাত্তার, উনি কৃষক দলের সভাপতি ছিলেন। আমাদের দলের মহাসচিব, উনি কৃষক দল করেছেন। আমাদের অত্র এলাকার কৃতি সন্তান শামসুজ্জামান দুদু ভাই, উনি কৃষক দল করেছেন। সেই জন্য কৃষক দল বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দল এবং সবচেয়ে বড় দল। এবং কৃষক দলকে যদি প্রকৃত অর্থে সুসংগঠিত করা যায়, তাহলে এই দেশে আর অন্য কিছু করার কোনো প্রয়োজন নাই। আপনারা জানেন যে হয়তো কিছুদিনের মধ্যেই এই দেশে একটা নির্বাচন হবে। এবার কিন্তু এই নির্বাচন সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে, এটা তো আমরা জানি। তাই সেই নির্বাচনের প্রস্তুতির জন্য আমাদের এখন থেকে প্রস্তুতি নিতে হবে। এই যে আপনারা যে 3 মাস ব্যাপী যে প্রোগ্রাম আপনারা এখানে যেটা প্রস্তুতি নিচ্ছেন, এটা কিন্তু একটা লক্ষ্য আছে, একটা উদ্দেশ্য আছে। আমরা যদি আমাদের কৃষক ভাইদেরকে অর্গানাইজ করতে পারি, আমরা যদি পাড়া মহল্লায় তাদের সাথে একসাথে কাজ করতে পারি, তাহলে ভোটের জন্য আলাদা প্রস্তুতি আমাদের নিতে হবে না। এবং আপনারা মনে রাখবেন যে ভোট কিন্তু খুব বেশি দূরে নয়। ইতিমধ্যেই আপনারা দেখেছেন, প্রধান উপদেষ্টা বলেছেন যে নির্বাচনী ট্রেন চালু হয়ে গেছে। নির্বাচনী ট্রেন চালু হয়েছে। গতকালকে নির্বাচন কমিশন গঠন হয়েছে, তার মানে নির্বাচন খুব বেশি দূরে নয়। তাই আপনারা এখানে যারা আছেন সবাই আপনারা কৃষকদের সাথে জড়িত, আপনারা সংশ্লিষ্ট এলাকায় কৃষক ভাইদের সাথে নিয়ে আপনার দলকে শক্তিশালী করবেন এবং এর মাধ্যমে কৃষক ভাইরা সচেতন হবে এবং আমরা আশা করি তাদেরকে নিয়ে একটি সুন্দর সুষ্ঠু বাংলাদেশ গড়ে তুলব। এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।